হ্যালো এভরিওয়ান, চলুন আজকে কে কে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের রান্নাটা আমি খুব তাড়াহুড়োর মধ্যে করছি, তাই আপনাদের সাথে তেমন ভালো করে দেখাতে পারলাম না, তবে হালকা পাতলা করে দেখাচ্ছি আর কি। এখানে দেখতেই পারতেছেন আমি ছোটো মাছের জন্য আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করবো, বাইলা মাছ চচ্চড়ি করবো আর কি। তো প্রথমে আমি মাখায় রাখছিলাম ভালো করে সমস্ত মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে আলুগুলা ভালোভাবে মাখায় তারপর একটু হাতটা ধুয়ে নিয়েছিলাম, হাতটার মধ্যে অনেকটা মশলা লাগে আসছিল, তাই এখানে পানিটা দেখা যাচ্ছে আর কি। আর আলুটা আমি এমনভাবে মাখাইছি যেন আলুটা একেবারেই নরম নরম হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপর পরবর্তীতে আমি বাইলা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে এখন আমি আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি তেমন একটা নরম না, আবার এতটাও শক্ত না আর কি মাছগুলা। তো যাই হোক, আমি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর আমার যে মশলাটা আগেই মাখানো ছিল, তাই বেশি একটা কষ্ট হচ্ছে না মিশাইতে গিয়ে আর কি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাতে ঢেকে দিব আর কি। তবে আজকের রান্নাটা আমি সত্যি অনেক তাড়াহুড়োর মধ্যে করছি, মানে একেবারে যে মন থেকে পারফেক্টভাবে ভালোভাবে যে একটা ভিডিওতে শো করা, দেখানো বা নিজের মতো করে রান্না করা ভিডিও ছাড়াও, সেটা আমি পারি না আর কি। তো যাই হোক, অন্যদিক দিয়ে আমি ডালটা বসিয়ে দিলাম। ডালটা আমি মাত্রই বসাইছি, আজকে গ্যাসেই বসাই দিলাম, কারণ এটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে। ইন্ডাকশানে বসাইলেও তাড়াতাড়ি হইতো, তারপর আমি গ্যাসের মধ্যেই বসিয়ে দিয়েছি আর কি। আর অন্য দিক দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব লাল শাক। তো লাল শাকও অল্প ছিল, তাই চিংড়ি মাছও আমি অল্প নিয়েছি, কারণ আমার বাছতে অনেকটা সময় লাগবে, তাই আমি তাড়াহুড়ো করে অল্প মাছই বের করে নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি আর কি। তো এই দিক দিয়ে আমার ভাইলা মাছগুলো প্রায় হয়ে গেছে, কাছাকাছি দেখতেই পারতেছেন। খুব সুন্দর একটা লুকও চলে আসছে। আর আমি সাইড দিয়ে একটু পুড়ে নিচ্ছিলাম যেন একটু পুরা পুরা গ্রান আসে, ফ্লেভারটা ভালো লাগবে খেতে, একেবারেই ভালো লাগে আমার কাছে পুরা পুরা ফ্লেভারটা। তো যাই হোক, ছোটো মাছ রান্না করলেই আমার একটু পুড়তে হবে, একটু গ্রান লাগবে পোড়া পোড়া। তো তবে আমার কাছে বেশি ভালো লাগে এই পোড়া গ্রানটা, বারবারই বলতেছি আপনাদের সাথে। তো যাই হোক, দেখতে আমার প্রায় কাছাকাছি হয়ে গেছে। অন্য দিক দিয়ে আমার ডালও প্রায় কমপ্লিট, কারণ আমি আপনাদের সাথে দেখাইতে পারি নাই আর কি, খুব তাড়া ছিল রান্না। প্রায় এক ঘন্টার মধ্যে আমার এই টোটাল রান্নাটা কমপ্লিট করতে হয়েছে। এক ঘন্টা সময়ের কমে, এক ঘন্টা সময়ের কমের মধ্যেই আমি এই রান্নাটা কমপ্লিট করি। তো এই দিক দিয়ে আমি রান্না চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি, ডাল আর মাছটা বসিয়ে, বাইলা মাছটা বসিয়ে। তো চিংড়ি মাছ আমার বাছা হয়ে গেছে, এখন আমি মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আর কষানো প্রায় ডান। আমি কষানোটাও তেমন ভালোভাবে কষাইতে পারি নাই আজকে, এত তাড়া ছিল আমার, কারণ আমার মায়ের মানে মেয়েকে স্কুল থেকে আনতে হবে এরকম। তো অনেকটা সময়, অনেকটা রাস্তা আমার যেতে হবে, আনতে হবে। তো যেতে যেতেই অনেকটা ছুটি হয়ে গেছিলো, প্রায় একটু সময় বসে আছিল আর কি। তো যাই হোক, এই দিক দিয়ে দেখতেই পারতেছেন আমার প্রায় কষানোর ডান। পানি তেমন একটা পানি দিইনি, হালকা পাতলা যে কোচনটা ধুয়ে যে পানিটা দিতে হয় সেই পানিটাই দিয়েছি আমি আর কি, আর তেমন বেশি পানি দেই নাই। তো আমার রান্না আজকে ডান, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাতগুলা পরবর্তীতে রান্না করেছি, সেটা আপনাদের সাথে জাস্ট দেখানো হয় নাই আর কি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।